একজন ব্যক্তি তার মৃত বন্ধুর দিকে একটি কেক ঠেলে দেয় এবং মোমবাতি নিভিয়ে দেয়। তার সামনে একটি বোতাম দেখা যায়, সেখানে লেখা ছিল অতীতে ফিরে যান। ছেলেটি কোনো দ্বিধা ছাড়াই বোতাম টিপে দেয়। এর ফলাফল হিসেবে মৃত বন্ধু হাসি খুশি ফিরে আসে, কিন্তু ফিরে আসার সময় মাত্র তিরিশ সেকেন্ড। তারা দ্রুতই একসাথে জন্মদিন কেক উপভোগ করে এবং ছেলে তার বন্ধুকে একটি নতুন স্মার্ট গ্লাস দেখায়। হঠাৎ বন্ধু তার পকেট থেকে একটি পাউডার বের করে এবং একটি মানচিত্র টেবিলের উপর মারতে মারতে রাখে এবং মানচিত্র একটি গাছের দিকে দেখিয়ে দেয়। ছেলেটি প্রথমে বুঝতে পারে না সে কি বোঝাতে চায়, কিন্তু খুবই দ্রুত সে বুঝতে পারে এবং কিছু স্মৃতি মনে পড়ে যায়। তারা দুজনে গাছের নিচে মাটি খুঁড়তে শুরু করে। আসলে সেখানে তাদের শৈশবের স্মৃতি লুকিয়ে ছিল। সময় দ্রুত ফুরিয়ে আসছিল। অবশেষে তারা সেই স্মৃতি বক্সটি খুঁজে পায়। ছেলেটি চেয়ে থাকে এবং বন্ধুর সাথে উত্তেজিত হয়ে বক্সটি তুলে নেয়। কল্পনাও করেনি বিশ বছর আগে গাছের নিচে পোতা বক্স এত সহজে খুঁজে পাওয়া যাবে। তখনই ছেলেটি বক্স খুলে, তার বন্ধু ইতিমধ্যে অদৃশ্য হয়ে গিয়েছে এবং সে তা টেরও পায়নি। সে বক্সের মধ্যে থাকা একটি কাগজের টুকরো বের করে আস্তে আস্তে খুলতে থাকে। সে প্রায় ভুলেই গিয়েছিল ভিতরে কি লেখা, কিন্তু পুরো কাগজ খুলতে হঠাৎ সে হেসে উঠে, কিন্তু পাশে তাকিয়ে দেখে বন্ধু আর নেই। ছেলেটি দুঃখে কেঁদে ফেলে, কারণ কাগজে লেখা ছিল, আমি তোমাকে ঘৃণা করি, আমি তোমাকে অপছন্দ করি, তুমি যত মেয়েদের সাথে খেলো।